আমরা কোথায় কোথায় গেলাম আর কি কি করলাম সবকিছু নিয়ে থাকছে আজকের পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো প্রথমেই আমরা গেছিলাম জিয়া উদ্যান। দেখেন এখানে এত বেশি ভালো লাগতেছিল। আমার বাবু তো আইসা পুরো লাইটিং দেখে ও চারপাশ শুধু দেখতেছে। আর আগে কিন্তু লাইটিং ছিল না, এখন লাইটিং করছে, খুবই ভালো লাগতেছিল। আর এখানে দেখেন বাবু আইসা কি পরিমাণ খেলা করতেছে। বাবুকে ছাইড়া দিছিলাম, ও একবার ওদিক যায় একবার এদিক যায়। ওর মানে কথা মোট কথা কি ওরে ধরে রাখা পসিবল না আমার পক্ষে। পরে ওর বাবাকে বললাম যে ওরে কোলে নাও। দেন এখানে অনেকক্ষণ ছিলাম। তো আমাদের প্ল্যান ছিল যে ভাইরাল আসমাপু, আসমাপুর হাঁসের মাংস খাইতে যাব আগারগাঁতে। তো এই জন্য হচ্ছে যে বেশি একটা লেট করবো না, কারণ বেশি লেট করলে যেহেতু আবার বাসায় আসতে হবে। তো এখানে আমরা অনেকক্ষণ থাকার পর দেখেন এখানে বাবু কিন্তু মানে মানে এগুলা কি কি বলে জানি না, বাট বলতে পারতেছি না, এগুলা নিয়ে খেলতেছে। তো ওর বাবা ওরা একটু ঘুরাইতেছিল দেখেন। আর আমার ছেলে তো এগুলা পায়ে খুবই খুশি। আর এখানে আমার বাবু কিন্তু অনেকগুলা ছবি করছিলাম অনেক সুন্দর সুন্দর। তো অলমোস্ট আমরা কিন্তু ওইখান থেকে বের হয়ে পড়লাম জিয়া উদ্যান থেকে, কারণ আমরা হচ্ছে যে আসমাপুর ভাইরাল হাঁসের মাংস আর কাঁকড়া খেতে যাব। তো এখানে দেখেন এই আঙ্কেলটাকে দেখে আমার এত পরিমাণ মায়া লাগছে কি বলবো। আঙ্কেলটা রিক্সা উঠলাম, অলমোস্ট আমরা চলে আসলাম। আর আঙ্কেলটাকে কিন্তু আমার হাজব্যান্ড পঞ্চাশ টাকা ছিল ভাড়া, তো আমার হাজব্যান্ড একশো টাকা দিছে ভাড়া। আঙ্কেলটা অনেক খুশি হয়েছে। তো এখানে আমরা দেখেন চলে আসছি। আর আমরা হাঁটতেছিলাম এখন যে আসমাপুর ভাইরাল হাঁসের দোকান কোথায়, বাট আমরা পাইছিলাম পাচ্ছিলাম না। কিন্তু হচ্ছে যে আমরা কিন্তু সামনে রাইখা পিছনে চলে গেছিলাম, ওই চোখের সামনে ছিল, তারপরে দেখি নাই। যাই হোক, পরে মানে পিছনে যাওয়ার পরে একটা লোককে জিজ্ঞাসা করার পরে লোকটা বললো যে ওই সামনে। তো আমরা তো পুরাই অবাক, কারণ আমরা সামনে থেকে পিছনে চলে গেছি, মানে আমাদের সামনেই ছিল দোকানটা। যাই হোক, অলমোস্ট কিন্তু আমরা পাইছি আসমাপুর হাঁসের দোকান। তো এখানে দেখেন আসমাপু একটা ইন্টারভিউ দিচ্ছিল, তো আমরাও পাশে দাঁড়ায় ভিডিও করতেছিলাম। আর এখানে ইন্টারভিউতে আপু বলতেছে আর কি যে আড়াইশো টাকা দিয়ে আর কি ছয় পিস মাংস দেয় আপু। মানে কি বলবো, এত মজার ছিল মাংসটা। আমি কিন্তু খাইছি, ওইখানে কাঁকড়া বোনাটাও খাইছি, হাঁসের মাংস খাইছি, তারপর হচ্ছে যে খোলা জালি যে পিঠাটা। তো এখানে দেখেন সবাই ভিডিও করতেছে আপুর। আর এখানে আপু বলতেছে কত পিস মাংস দেয় আর কি। আর আপুর এখানে মানে খিচুড়িটা আমার টেস্ট করা হয় নাই, আশা করছি আপুর দোকানে আমি আবার যাব। আপুর দোকানে যাইয়া দেন হচ্ছে যে আমি খিচুড়িটা টেস্ট করব, কারণ আপুর হচ্ছে হাঁসের মাংস আর কাঁকড়া বোনা এত বেশি মজা ছিল কি বলবো, খুবই ভালো লাগতেছিল আমার। আমার হাজবেন্ড খাইছে, দেন আমার বাচ্চা কিন্তু চাপটিটা খাইছে। আমার বাচ্চাকে হাতে কিছু দিলে কিন্তু সহজে নেয় না, বাট ও ওইখানে যায়া চাপটি হাতে দিছি, দেন হচ্ছে যে ওই চাপটিটা আমার হাজ বাচ্চা হচ্ছে যে খাইছে, খুবই মজা করে খাইছে। তো দেখেন এখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে অলমোস্ট একটা হচ্ছে যে টেবিল পাইছি। তো ওইখানে এখনো পরিষ্কার করে না, তারপর আমরা বসে গেছি কারণ অনেকক্ষণ দাঁড়িয়ে ছিলাম। তো আবুকে জিজ্ঞাসা করতেছে এখানে কি কি এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে হাঁসের মাংস, গরুর মাংস, লাল লাল কিছু আছে, কাঁকড়া ভুনা, খোলা পিঠা, চালের রুটি।
আন্টি ওই ওই টেবিলে
হ্যাঁ
ও আচ্ছা, কাঁকড়া মজা হইব?
হ্যাঁ, অনেক মজা হবে।
আচ্ছা,
কত?
এখানে ভাজা হচ্ছে সবকিছু।
সাতশো চল্লিশ।
আমি হচ্ছে
আপুর এখানে হাঁসের মাংস, তোমার অনুভূতি বলো।
অনেক মজা, অনেক।
এ কি নিচ্ছে এটা লেগ?
হ্যাঁ, এই প্রথম আসছি আপুর এখানে, আবার আসবো ভাবতেছি।
ওকে।
এই যে আমাদের কাঁকড়া চলে আসছে, আমরা হাঁস খাওয়া শেষ, এখন হচ্ছে কাঁকড়া খাবো। এই যে আমাদের কাঁকড়া, এই যে আমার হাজবেন্ড খাবে। যাই হোক, কাঁকড়া খাওয়া দেখলেন, হাঁসের মাংস খাওয়া দেখলেন, এখন কি কি ভাইরাল কেক জাকির ভাইয়ের সেটা খাওয়া দেখবেন না? তো এখানে আমরা কিন্তু অলমোস্ট চলে আসছিলাম জাকির ভাইয়ের দোকানে কেক খাওয়ার জন্য। আর এখানে এসে এত পরিমাণ ভিড় পাইলাম ভাইরে ভাই, এখানে মোট কথা পা রাখাই যাচ্ছে না। অনেক কষ্টে জাকির ভাইয়ের দুইটা ভিডিও নিয়েছিলাম দেখেন। আর জাকির ভাই কিন্তু এখানে অলমোস্ট অনেক কাজ করে, মানে এত পরিমাণ সেল হয়, আমরা কতক্ষণ দাঁড়ায় ছিলাম তারপরে কেক পাই নাই, কারণ অনেক বেশি মানুষ ছিল। তো আমার হাজবেন্ড বলতেছিল যে এত মানুষের ভিড়ে কেক খাওয়া লাগবে না, আমরা আরেকদিন আসবো। আমি জাস্ট একটা কর্নারের ভিতর দিয়ে হচ্ছে যে মানে মোবাইলটা ঢুকিয়ে দিয়ে রাখছিলাম যে ভাইয়ার ভিডিও হয় কিনা, আমি তাও দেখি নাই। পরে দিয়ে বাসায় এসে দেখছি যে হ্যাঁ ভাইয়ার ভিডিও হয়েছে। জাস্ট আমার হাতটা অনেক বেশি মানুষ ছিল কি বলবো। আর এখানে ভাইয়া একটা ইন্টারভিউ দিচ্ছিল, আর ভাইয়া আমার দিকে তাকিয়ে ছিল হঠাৎ করে, আর হঠাৎ করে তাকিয়ে হচ্ছে যে একটা হাসি দিছিল, এটা অনেক বেশি ভালো লাগছিল। আর জাকির ভাইয়ের বাসা কিন্তু আমাদের বাসার পাশে। আর জাকির ভাইয়া যদি এই ভিডিওটা দেখেন অবশ্যই একটা লাভ রিয়েক্ট দিবেন অবশ্যই। আর এখানে দেখেন ভাইয়া হচ্ছে হাসি দিয়ে দিল, আমিও পুরো লজ্জায় পাইছি যে ভাইয়া আমাকে দেখে এরকম একটা হাসি দিল আর আমি এরকম একটা ভিডিও করতেছি। আর ভাইয়া হচ্ছে যে কেকগুলা দেখাচ্ছিল, ভাইয়াকে বললাম যে ভাইয়া একটু কেকগুলা দেখান। আর এত পরিমাণ ভিড় ছিল, বাট কেক খাওয়ার অনেক ইচ্ছা ছিল, বাট খাই নাই, কারণ আজকে খাবো না, যেহেতু বাসার পাশে আছে অবশ্যই একদিন না একদিন খাইতে যাব আবার ভাইয়ার ওইখানে। আর ভাইয়ার না হলে কিন্তু ভাইয়ার বাসা চলে যাব কেক খাইতে। তো এখানে দেখেন জাকির ভাইয়ের এখানে খাওয়াটা মানে খাই নাই যদিও, বাট ভিডিও টিডিও করে ওইখান থেকে চলে আসছি। আর এখানে দেখেন একটা আপু হচ্ছে যে কেকগুলা নিয়ে বসে আছে, আপুর কেকগুলো অনেকগুলা কেক, সবাই কিন্তু জাকির ভাইয়ের পিছনে দৌড়াচ্ছে। আপুটো দেখেন কত সুন্দর করে কেকগুলো সাজায় রাখছে। যাই হোক, সবারই সেল হইতেছে নাকি আপুকে জিজ্ঞেস করলাম যে আপু সেল হয় ভালো? হ্যাঁ আপু বললো যে হ্যাঁ আপু অনেক ভালো সেল হয়। যাই হোক, সবার জন্য অনেক অনেক দোয়া রইলো মন থেকে। তো আবার যাবো আগারগাঁতে কেক খাইতে, হাঁসের মাংস খাইতে, জরা খিচুড়ি খাইতে। তো ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।